ভোর কটা ওর জানা নেই, হবে হয়তো 6টা 7টা নাগাদ। দিনটি শনিবার, একটি সৌন্দর্যময় সকাল। কুহু কুহু বিরঙ্গের ডাক। মাধ্যমিক স্কুল সরকারি বন্ধ। লতিফকে দেখা গেল সামনের ঘরের খাটের ওপর পা ঝুলিয়ে বসতে। পা নাচানোর সঙ্গে সে সুপারি চিবুচ্ছে। সেটার এটা একটা বদ অভ্যেস বলা চলে। ওকে দেখলে পাখির বড্ড মায়া হয়। বড়ই সরল ও সোজা, অত শত প্যাঁচগোছ বোঝে না। যখনই ঘরে আসবে দুখণ্ড সুপারি মুখে ভরে নেবে। এর ভেতরে কি কেমন স্বাদ আছে ওর জানা নেই। কথা বলে তোতলিয়ে তোতলিয়ে। মা বাবাহীন এতিম ছেলে, ইহ জগতে তার কেহ নেই। ওদের সবজি ক্ষেত আর মাছের ঘের পাহারা দিতে ওকে রাখা। দায়িত্বের ক্ষেত্রে নড়বড়ে নয়, বরঞ্চ বড়ই নিষ্ঠাবান। তার বেলায় কোনো হেরফের করে না। বড় সম্মান করে ওর আব্বাকে। ওর থাকার জন্য কাছারি ঘরে ব্যবস্থা আছে, ওখানেই থাকে। খাওয়া দাওয়া ওদের ঘরে চলে। রোজ মানিক মৃধা 100 টাকা দেবেন। তাতে ছেলেটা আনন্দে গদগদ সন্তুষ্টিচিত্ত হয়। কোনো প্রকার অনুযোগ অভিযোগ নেই। পাখিকে দেখে সালাম দিল।
আসসালামু আলাইকুম পাখি আফা, ভালো আছেন?
পাখিও নিকটবর্তী এগিয়ে গেল। চেয়ার টেনে বসে পড়ল মুখ বরাবর।
লতিফ ভাই, কতবার বলেছি আমি আপনার ছোট, আমাকে পাখি বলে ডাকেন, আপা নয়।
লতিফ মাথা চুলকে বোকা বোকা ফোকরা দাঁত বের করে হাসে। পাখি জানে এই কথা এক কান দিয়ে ঢুকিয়েছে তো অপর কান দিয়ে বেরিয়েছে, তাই নিত্য নতুন করে বলে কয়ে লাভ নেই। সামনের ঘরে সবজির ডালা বিরাট বড়, কানায় কানায় সবজিতে পরিপূর্ণ। এসব কাজিরহাট বাজারে যাবে, লতিফ বিক্রি করবে। পাখির আব্বা মানিক মৃধা খুব ভোরেই হাটে গিয়েছেন। ভোর ভোর ঘর থেকে তাজা তাজা মাছ তুলে নিয়ে বিক্রি করবেন। মোটামুটি আয় রোজগার ভালোই, অভাববিহীন শান্তিচিত্তেই চলছে সংসার। সকাল সকাল কাজল রেখার মেজাজ আকাশচুম্বী, আর হবেই বা না কেন। ঘরে একটাও সবজি নেই, সব বিক্রি করতে নিয়েছে, অথচ রান্নার জন্য সবজির অকাল পড়েছে। পাখি আশপাশও ঘেঁষল না, জানতো জনকজনের মেজাজ ভীষণ কড়া, কখন খুন্তি উড়খি তুলে মুখের ওপর ছুঁড়ে মারে বলা মুশকিল। তাই আগেভাগে সতর্ক থাকা ভালো। স্বাধীন মুক্তিকে কতক্ষণ আচ্ছা করে ঝাড়লেন। পাখিকে আশপাশ পেলেন না, পেলেও ছেড়ে দিতেন না। কটা কড়া কথা শুনিয়েই ক্ষান্ত হতেন। বৈঠকখানায় তার সন্ধান মেলে। ডেকে ডালা নিয়ে সবজি খেতে সবজি নিয়ে আসতে পাঠালেন। বাঁশের কঞ্চি দিয়ে একটি ছোট খাট গেটের মতন তৈরি করা, সেটা খুলে পাখি সবজি খেতে ঢুকে পড়ে। মাচায় মাচায় সবজিতে ভরপুর। কি সুন্দর টাটকা টাটকা সবজি, দেখলেই পরাণের শান্তি। খাওয়ার চেয়ে দেখাই আনন্দ বেশি। সে স্বাচ্ছন্দ্য চিত্তে সবজি তুলছিল। আচমকা পেছন থেকে একটি হাত তাকে জাপটে ধরল। ও ঘাড় ঘুরিয়ে অকস্মাৎ পিছু ফিরল। দেখল সুপরিচিত মুখটি। তৎক্ষণাৎ কিশোরীর অন্তর জুড়ে ভালো লাগা শিহরণে ঢেউ তুলে উঠল।
আপনি
ছিলাম তো।
সবজি নিতে আসছেন?
সবজি না, বউ নিতে আসছি। বউ লাগবে। সকাল সকাল বউয়ের মুখ না দেখলে সকালটা ভালো কাটে?
দেখা শেষ, এখন ভালোই ভালোই কেটে পড়ুন।
কেউ দেখে ফেললে নির্ঘাত কেলেঙ্কারি হয়ে যাবে।
হলে হোক, তাছাড়া এই মুহূর্তে কেউ আসবে না।
নওয়াব ভাই,
পাখির কণ্ঠ অসহায় শোনালো। নফ কিশোরীকে পেছন থেকে বাহুডোরে গভীরভাবে আলিঙ্গন করে নিল। পাখি সরিয়ে দেয়, বাধা দেয়।
কেউ এসে পড়বে।
বিরক্ত করে না যান।
পাখি ওনার বাহুডোর থেকে ছিটকে দু কদম অদূরে ছুটে যায়। উনি অতিশয় কিশোরীর সন্নিকটে চুম্বকের ন্যায় ফের ছুটে যান। সুগঠিত মেয়েলি নরম লতানো কোমর টেনে পুরুষালী দেহের সঙ্গে মিলিত করেন। শীতল হস্ত দুটি উঠিয়ে বস্ত্রের ভেতরে চালান করে কিশোরীর উদরের ওপর বাড়িয়ে দেয়। বস্ত্রের ফিতা টান মেরে খুলে পুরুষালী মুখটা ঘাড়ে গুজলেন। আলতো করে গলদেশে আকস্মিক দাঁত বসিয়ে দাগ করে দিলেন। পাখি শব্দ করে উঠল। উনি দাগটিতে হাত বুলান। ঘাড়ে নাক ঘষতে ঘষতে উৎকর্ণে দ্বারের কাছে গিয়ে ফিসফিসিয়ে নেশালো কণ্ঠদ্বয়ে বলেন,
শীত চলে এসেছে, অথচ আমি বউহীন, এটা মানা যায় না। মানব না, মানব না। এখন থেকে রোজ রাতে বউ চাই। এত সুন্দর জিনিস থাকতে রোজ রাতে আমি কেন অনাহারে অনাদরে দুর্ভোগে কাটাবো? দরকার পড়লে সুপ্রিম কোর্ট হাইকোর্ট কিছুই বাদ বাকি রাখবো না, তবু বউ লাগবে। আমার গা গরম করতে, গাথা গরম করতে বউ চাই। যেই সময়টা আমার আন্ডা বাচ্চা পয়দা করার বয়স, সেই বয়সে বউয়ের পিছু পিছু ঘুরে বউকে পটাতে হচ্ছে। বুঝলি আমার দুঃখের কথা?
পাখি লজ্জায় মুখ নিচু করে নিল। কান দিয়ে যেন উষ্ণ গরম ধোঁয়া বের হচ্ছে। তবে ভালো লাগার অদ্ভুত এক স্পর্শে কিশোরীর মন পুলকিত হলো। বিদ্যুতের মতন শরীরের কম্পিত। অদ্ভুত অদ্ভুত নব্য নব্য শিহরণে তার শরীরের লোম দাঁড়িয়ে গেল। বক্ষে চলন্ত গতিবেগ বাড়ছে, সেই সঙ্গে পুরুষালী ঘন ঘন শ্বাসস্পর্শ ওর গলদেশ ছুঁয়ে দিচ্ছে। গালে চুমু খেয়ে থামেন তিনি। চোখ দুটিতে আফিমের মতন নেশা। সেই চোখে চোখ পড়তেই পাখি দুনিয়াদারি ভুলে বসল। উৎকর্ণের লতিতে কামড় বসিয়ে বলেন উনি।
ও জান, কবে পুরোপুরি তোকে পাবো? প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা দুপুর, প্রতিটা মুহূর্ত। আর ধৈর্যে কুলায় না। আমার বাসার খাটটাও তোর জন্য কান্দে। বয়স তো কম হলো না, এখনও বউ ছাড়া থাকা যায়? থাকার বয়স মোটেও নয়। জানিস নিজেকে কত কন্ট্রোল করে সযত্নে তুলে রাখি। স্বপ্নে দেখি রাতে বউ পাশে, সকালে দেখি নাই। এবার বোঝ আমার ঠেলা, আমার কষ্ট যন্ত্রণা, কাব্যিক কথা। শোন, দুঃখের একটা কবিতা বলি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, গত রাত্রে স্বপ্নে দেখা বউটা আমার গেল কই? কি ভাবি কি যে করি, বউ হারাইয়া হাই হাই করি, আকাশ পাতাল খুইজা মরি। পরক্ষণে মনে হলো বউ তো আমার বাপের বাড়ি।
পাখি ফিক করে হেসে ফেলল। একসময় ওর অধর ছড়িয়ে অট্টহাসিতে রূপান্তরিত হলো।
তুই হাসছিস, এইদিকে আমার জান বেরিয়ে যাবার জোগাড় হয়েছিল। রাতে বউ নিয়ে সুন্দর সুন্দর ঘুমিয়ে পড়েছিলাম। ও মা, সকালে উঠে দেখি বউ নাই। হায় হায়, বউ গেল কই, বউ গেল কই? পুরো সকাল দুশ্চিন্তায় কাটার পর ভাবি তুই তো তোর বাপের বাড়ি। মাথা পুরোটাই গেছে অকেজো হয়ে, বুঝলি? পুরোটা জোরে ভালোই দখল করে বসে আছিস। জাস্ট পাগল হয়ে যাচ্ছি। আর সেখানে তুই 32 পাটি দাঁত বের করে বাংলা ছবির অ্যাড দিচ্ছিলি।
এজন্য লোকে বলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
পাখি ওনার ডান হাতের ভিতরে নিজের হাতখানা ঢুকিয়ে দিয়ে হাতটা গায়ের সঙ্গে চেপে ধরে মাথাটা ওনার হাতের সঙ্গে ঠেকিয়ে দেয়। রয়ে শোয়ে বলে উঠল,
এই জন্য বউকে বেশি দিন বাপের বাড়ি রাখতে নেই, বুঝলেন মহাশয়? যদি বেশি দিন বাঁচতে চান বউ নিয়ে ঘরে যান।
উনি ওর অধর টেনে সামান্য কামড়ে দিলেন।
খুব মজা হচ্ছে না? কাচারি ঘর খালি আছে নাকি? হবে হবে মধুচন্দ্রিমা।
কথার সঙ্গে উনি চোখ মারলেন। পাখি দুপা পিছিয়ে গেল। লাল আভায় ঢাকা গাল দুটি লুকাতে এদিক ওদিক তাকিয়ে বলে উঠল,
খবরদার এসব করবেন না।
উনি অধর কামড়ে স্বল্প হাসেন। চোখ দুটিতে নৃত্য খেলা করে। এক পা অতিক্রম করে ওর নিকটবর্তী এগিয়ে আসেন। না জানার ভান করেন। ভোলা ভালা মুখটা কাঁধের ওপর রাখেন। অবুঝের মতন উনি জিজ্ঞেস করে বসেন,
কোন সব?
পাখির লজ্জায় মরি মরি অবস্থা। ফোলা ফোলা গাল দুটি ফের রক্তিম হয়ে এলো। সূর্যের আলো এসে ঠিকরে পড়ছে কিশোরীর মুখের ওপর। তন্মধ্যে পাখি চোখ মুখ খিচিয়ে উঠল। ডান হাত দিয়ে বৃথা রোদ হতে বাঁচতে চাইল, কিন্তু সম্ভব হলো না। তাই খানিকটা সরে দাঁড়ালো। বলল নিচু মুখ তুলে,
ওমা, জানেন না বুঝি?
জানি না তো, তুই জানাইয়া দে।
ধুর, আমার কাজ আছে, যেতে হবে।
লোকটা ওর পা নিজের পায়ের মধ্যে নিয়ে আটকে দিল। ঘোর লাগা চোখে চোখ রাখেন। থুতনিটা দু আঙুল দিয়ে সামান্যতম চেপে উঁচু করেন। গালে আলতো করে কামড় বসান। বলেন ছন্ন ছাড়া ভাব নিয়ে,
আমি না ছাড়া পর্যন্ত তুই যেতে পারবি না।
নাও ভাই, কেউ দেখে ফেলবে।
পাখির কণ্ঠে তীব্র ভয়ে উৎকণ্ঠা।
লাউ, ঢেঁড়স, শিম, বটবটি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, লাল শাক এসব ছাড়া আর বিশেষ কেউ দেখবে না জান।
পাখি আচমকা মুখটা ঢেকে ফেলল।
নির্লজ্জ লোক।
লজ্জা আমার বরাবরই কম, তোর সামনে তো আরও একেবারেই কম, কারণ তুই আমার মিষ্টি বউটা। তোর সামনে নির্লজ্জ হব না তো কার সামনে হব শুনি? ওই দিনে শাড়ির কম্বো সেটগুলি পছন্দ হয়েছিল?
হুম, ভালো।
পাখি এক বুক কৌতূহল আগ্রহ নিয়ে প্রশ্ন করল।
শাড়িতে আমাকে বেশি সুন্দর লাগে না থ্রি পিসে?
শাড়ি পরলেও সুন্দর লাগে, থ্রি পিস পরলেও সুন্দর লাগে, স্কার্ট পরলেও সুন্দর লাগে, কিন্তু কিছু না পরলে আরও বেশি সুন্দর লাগে।
পাখি স্তব্ধ হয়ে গেল। মুখ হতে লজ্জায় ভাষা অবধি ফোটে না। আকস্মিক হতবিহ্বলতায় বিমূঢ় হয়ে পড়ল। সদ্বিধ শক্তি ফিরতেই অকস্মাৎ হকচকিয়ে ওঠে। ততক্ষণে লোকটা ওর থেকে খানিকটা দূরে গিয়ে ঠোঁট ছড়িয়ে হো হো করে হাসতে হাসতে ঘাস মাটিতে চিত হয়ে শুয়ে পড়ল। পাখি রক্তিম গালজোড়া নিয়ে ওনাকে তাড়া করলো। উনি মাছের ঘেরের দিকে হো হো করে হাসতে হাসতে ছুটে চললেন।
শয়তান খারাপ খাটাস লোক, দাঁড়ান বলছি।
কাপড় ছাড়া আরো বেশি সুন্দর, তাই না? আজ আপনাকে সুন্দরের নমুনা দেখাচ্ছি।
সত্যিটাই তো বলছি জান, কাপড় ছাড়া সত্যি মারাত্মক সুন্দর।
আবারও দাঁড়ান বলছি, ধরতে পারলে ছাড়বো না কিন্তু।
তোকে ছাড়তে বলছে কে? সারা জীবন ধরে রাখ।
পাখি চেঁচিয়ে চেঁচিয়ে উঠল।
দাঁড়ান দুষ্টু লোক, আপনার লুঙ্গি দিয়ে আমি স্কার্ট বানাবো, সেই স্কার্ট পরে পুরো দুনিয়াটা টোটো করে ঘুরে বেড়াবো, পুরো এলাকা জুড়ে দুটো চক্কর মেরে আসবো। তখন বুঝবেন মজা।
আরে ধুর, মানুষ মনে করবে ওটাও একটা ফ্যাশন।
পাখির মুখটা কাদো কাদো হয়ে এলো। এই লোকটার সঙ্গে কখনো কথায় সে জিততে পারে না। পুরো মাছের ঘের তিন চারবার চক্কর মারা শেষ, তবুও লোকটার নাগাল পেল না। লোকটার পায়ের তোড়জোড় শেষ, বসে বসে হাঁপাচ্ছেন এখন। পাখি গিয়ে ওনার পাশে হাঁটু ধরে বুক চেপে হাঁপায়, মুখ হাঁ করে গরম গরম শ্বাস পড়ে গ্রীবাদেশ হতে। দপ করে বসে পড়ে ওনার পাশ ঘেরে। উনি ওকে টেনে বুকের ভেতরে নেন।
কি হলো জান, শরীরের জোর ফুস?
পাখি ওনার হাতে কামড় বসিয়ে দিল। লোকটা নৈশব্দে পা দুলিয়ে হাসল।
যত খুশি মার কামড়, তোর বড়ই শরীর। কিন্তু মনে রাখিস, সুযোগ আমারও আসবে, তখন আমি কামড়ালে তুই সহ্য করতে পারবি না কলিজা। আর কোথায় কোথায় দিব নিশ্চয়ই তোর অজানা নয়।
পাখি উঠতে চাইল, লোকটা ওকে জাপটে ধরে ওর ঘাড়ে থুতনি রাখল।
এত লজ্জাবতী কেন তুই?
আপনি জানেন না লজ্জা নারীর ভূষণ?
জানি তো, এই জন্যই তো তোকে বেশি ভালো লাগে। একটা চুমু হবে ম্যাডাম? চুমু? বুকটাই বড়ই চৈত্র মাসের তৃষ্ণা, অধর দুটো খরায় ধুধু মরুভূমি।
পাখি ফিসফিসিয়ে বলে,
হবে, তার জন্য বোনাস চাই মহোদয়।
না। প্যান্টের পকেট হতে 1000 টাকার একটি বান্ডিল তুলে দিল ওর হাতে।
নিন ম্যাডাম, এবার আমার পাওনা আমায় বুঝিয়ে দিন।
পাখি টাকাটা ফিরিয়ে দিল।
ছি, ঘুষ খাওয়া হারাম, আমি ঘুষ খাই না।
তাইলে কি খান চুমু? দিব চুমু?
পাখি মুখ সরিয়ে নিল।
বিবিজান, আপনার সুদর্শন পুরুষের তৃষ্ণা তো কমিয়ে দিবেন না?
কোমল অধর দিয়ে ছোট করে চুম্বন দিয়ে থামল পাখি।
এবার ঠিক আছে।
এটা কেমন চুমু? হালকার উপর ঝাপসা দিলি নাকি?
আপাতত হালকা ঝাপসা দিয়েই তৃষ্ণা মেটান। আমার জনক জননীর আসার সময় হয়ে গিয়েছে, এখানে দেখলে নির্ঘাত ঝাঁটা পেটা করবে, আর আগেই যেতে পারেন।
রাতে এর শোধ নিব। হুম
পাখি হেসে ফেলল। নাফ যেতেই পাখি ডালা ভর্তি সবজি নিয়ে বাড়ি গেল। রাত 1টার ঘরে ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই। পুকুর পাড়ে দুটো প্রতিবিম্বী। ঝিনুকের বুকে মুক্তা যেমন লুকিয়ে থাকে, দীর্ঘ পেশিবহুল চওড়া বুকটাতে মেয়েটা তেমনই গুটিসুটি মেরে লুকিয়ে আছে। বক্ষের কালো কালো লোমগুলি ডান হাতে ধরে টানে। লোকটা চোখ রাঙালো।
হুম, এমন করে না কলিজাটা, ব্যথা পাবো।
ও শুনলে তো? শার্টের বোতাম খুলে উন্মুক্ত বুকের ভেতরে ঢুকে পড়ল। নাক ঘষে লোমযুক্ত বুকের মধ্যে ঘ্রাণেন্দ্রিয় দিয়ে টেনে টেনে ওনার দেহের গন্ধ শুষে নিল। প্রাণটা মুহূর্তের মধ্যেই ভরে এলো। বুকের ওপর তর্জনী আঙুল দিয়ে আঁকি ঝুঁকি করতে করতে বলে,
জানেন নওয়াব ভাই, আপনার শরীরের গন্ধটা আমার ভীষণ প্রিয়।
তাই?
হুম।
আর কি কি পছন্দ তোর?
সব কিছুই।
লোকটা অধর বাঁকিয়ে হাসেন, ফের ভ্রু উঁচিয়ে বলল,
সব কিছুই।
হুম।
হঠাৎ গাছপালা নাচিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস ছাড়ল। শরীরটা আকস্মিক কাটা দিয়ে ফুলে উঠল। দেহ ভার ভার লাগছে। পরিবেশ হঠাৎ কেমন যেন গুমোট গুমোট মনে হয়। আকাশের চাঁদটাও মেঘের আড়ালে ঢেকে পড়েছে। আশপাশ সতর্ক নজরে একবার বুলিয়ে নওয়াব পাখিকে শুধালো।
পাখি ঘরে চল।
পাখি বাধা দিল।
হুম, আরেকটু থাকি।
যান, তোর ঘরে যাওয়াটা এখন বেশি প্রয়োজন।
পাখি মুখটা উঁচু করে কেমন উৎসুক হয়ে ওনার মুখটার দিকে চেয়ে রইল। লোকটার আচরণ কেমন যেন সন্দিহান, মুখ হয় ভীতু ভীতু। কোনো এক আগত ভয় আতঙ্ক ওনার চোখ মুখ জুড়ে। লোকটার এমন বাহ্যিক আচরণ কোনোদিনও সে দেখেনি। কথা বাড়ালো না, উঠে বসলো। আচমকা উনি ওর হাত ধরে টেনে ওকে পাকঘরের ভেতরে নিয়ে গেলেন। পাকঘরের দরজা চাপিয়ে সামান্যতম জানলা ফাঁকা রাখলেন। পাখির আড়াল হয়ে উনি ওর সামনে বটবৃক্ষের মতো দাঁড়িয়ে পড়লেন। ফিসফিসিয়ে বললেন,
চোখ দুটি বন্ধ রাখ।
পাখির আজ বড্ড অবাকৃত লাগে লোকটার আচরণে।
আপনার কি হয়েছে নওয়াব ভাই, এমন অদ্ভুত অদ্ভুত আচরণ করছেন কেন?
পাখির মুখ শাহাদাত আঙুল দিয়ে চেপে ধরেন।
শীষ, কথা বলিস না, একদম চুপ থাক।
পাখি চুপ করে রইল, কোনো কথাই বলল না। নাফ ইশারায় বলল,
কোনো রকম শব্দ করবি না।
পাখি মাথা নাড়ল, সে শব্দ করবে না। হঠাৎ পুকুরের ঘাট হতে ঝমঝমিয়ে শব্দ হলো। লম্বাটে শিমুল গাছ থেকে হিড় হিড়ে হেঁচড়ে কিছু একটা নামলো। পাখির ভয়ে গা কাটা দিয়ে শীতল স্রোত বয়ে গেল। শরীরের পশম অবধি ফুলে উঠল। শ্বাসনালী বন্ধ হওয়া জোগাড়। চোখে মুখে ভীষণ আতঙ্ক ছড়িয়ে, মুখটাও ভয়াতুরে একাকার অস্থির। লোকটার শার্ট খামচে ওনার বুকে মুখ লুকালো সে। আর চোখে ফের দেখে লম্বাটে এক ছায়ার মতন দেখতে প্রতিমূর্তিটা পুকুর ঘাটের পাশ দিয়ে গিয়ে জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। মুখে আগুনের গোল্লা। মুহূর্তের মধ্যে ওর জ্ঞান হারানোর উপক্রম। শ্বাস প্রশ্বাস বেড়ে গেল। ফিসফিস করে বলল,
কলিজা, ঠিক আছিস?
ওটা কি ছিল নওয়াব ভাই?
সঠিক জানি না, তবে আলিয়া না কি বলে হবে হয়তো ওইটা। তোদের বাড়ি বন্ধক করাসনি?
পাখি বলে,
আমি জানি না।
শোন পাখি, রাতে একা একা বাথরুমে যাবি না, সঙ্গে কাউকে নিয়ে তারপরে যাবি, ঠিক আছে কলিজা?
আমাদের ঘরের ভেতরে একটা বাথরুম আছে, ওইটাই আমরা ব্যবহার করি।
তাহলে তো আর টেনশন রইল না, এখন তুই ঘরে যা, আমায় বাসায় যেতে হবে।
পাখি ওনার হাত টেনে ধরল। দু চোখে ওর প্রিয় পুরুষটিকে হারানো তীব্র ভয় আকাঙ্ক্ষা।
আপনাকে আমি কিছুতেই একা ছাড়ছি না। ওইটা যদি আপনাকে ধরে কিছু করে?
চিন্তা করিস না, আমি আয়াতুল কুরসি পড়ে যাব।
তবুও পাখি ওনাকে ছাড়ল না।
আমি আপনাকে হারাতে পারবো না। দরকার পড়লে সারা রাত আমার সঙ্গে থাকবেন, তবুও যাবেন না। ফজরের পর চলে যাবেন, তখন আমি বাধা দিব না।
নফ আর বাধা দিল না, প্রাণের চেয়ে প্রিয় নারীটির কথা রাখল। দুজনে রান্নাঘরে মাদুর পেতে দীর্ঘ রাত শুয়েছিল। কিশোরীর দেহটা বুকের সঙ্গে চেপে ধরে রজনী পার করলো। ফজরের আজানের পর যে যার মতন পৌঁছে গেল। দিনটি সোমবার। ক্লান্তিময় দুপুরে অর্ধক্লান্ত হয়ে বাড়ি ঢুকলো মেয়েটা। পুরো দেহে যেন মাংসের আকাল পড়েছে। দুপাশে দুটি বেনি, পরনে স্কুল ইউনিফর্ম, গলা স্কার্ফ খুলে বারান্দায় নেতিয়ে বসল। মানিক মৃধা মাঠে কাজ করে বাড়ি ফিরছিলেন। পুরো শরীর তার ঘেমে টেমে স্যাঁতসেঁতে। মেয়েটাকে দুর্বল চিত্তে বারান্দায় নেতিয়ে থাকতে দেখে উনি হতবাক হলেন, তাও অবেলায়। কটা হবে? বেশি জোর হলে 12টা। উনি দ্রুত শ্রান্তিময় ম্যাজমেজে দেহটা নিয়ে এগিয়ে আসেন।
আম্মা, আপনি ঠিক আছেন?
পাখি চোখ মুখ খিচে নিল, ব্যথিত মুখশ্রী হতে বেরিয়ে এলো।
আব্বা, আমি মরে যাচ্ছি, পেট ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, বুকের ভেতরে পিঁপড়ার মতন কিসে যেন হাঁটে, কামড় বসায়।
মানিক মৃধা আঁতকে উঠলেন, মুখের রং পাল্টে গেল।
ও কও কি মা, সকালে না খাইয়া গেছিলা?
পাখি মাথা নাড়ল।
হুম।
কতবার বলছি না খাইয়া যাইবা না, দরকার পড়লে অন্তত বিস্কুট পানি খাইয়া যাইবা, তবু একবারে খালি পেটে যাওয়াটা অনুচিত। কথা তো শোনো না, চলো ঘরে চলো। কাজল রেখা কই গো তুমি?
কাজল রেখা এক প্রকার হন্তদন্ত হয়ে ছুটে আসেন।
কি হয়েছে?
ভাত দাও,
ওকে ধরে রাখছেন কেন? ওর কি হয়েছে?
পেট ব্যথা করছে।
না খেলে তো করবেই, খালি পেট, তার উপর ভাজা পোড়া খাবে বেশি করে। গ্যাস্ট্রিক তো ওর খালাতো ভাই না যে ছাড় দিবে। আয় খাটে এসে বস, আমি ভাত আনছি।
ভাত খাওয়ার পর পাখির একটু শান্তি লাগলো। কিছুক্ষণ পর কলেজ থেকে মুক্তি এলো, স্বাধীনও এলো। ওকে শুয়ে থাকতে দেখে স্বাধীন ভেঙচি কাটলো।
ব্যারাইম্মা মুরগি একটা, সারাদিন ঘরে বসে বসে খালি ঝিমায়, পড়ালেখার বেলায় জিরো। গোল আলু পরীক্ষায় তুই বড় বড় দুইটা আন্ডা পাবি, আন্ডা দেখে নিস।
পাখি চোখ রাঙালো।
হ, হুম, হ, সেই আন্ডা তোরে ভাইজা দিমু, তুই ভাত দিয়া মাইখা মাইখা গিলে গিলে খাইস।
স্বাধীন পাত্তা দিল না, প্যান্ট খুলে লুঙ্গি পরে নিল। ছেলেটা বয়সের তুলনায় ভালোই উঁচা লম্বা হয়েছে, আবার গোঁফও ধরেছে। স্বাধীন বিজ্ঞ লোকের মতন ওর পাশে বসলো। হাতের পালস রেট চেক করে বলল।
এই এক কঠিন রোগ, তিন বেলা পিঠের উপর ঠিক মতন মারগোতা পড়লে ঠিক হয়ে যাবে, নয়তো আজীবন এই ব্যায়ামই থেকে যাবে।
পাখি ওর কোমরে লাথি বসালো।
দূর হ চোখের সামনে থেকে,
ভালো একটা খবর আনছিলাম, কমো না তোরে।
লাগবো না, যা ভাগ।
না ভাই, মানে আপনার বর সন্ধ্যাবেলা সেজেগুজে যেতে বলিয়াছেন, তেনাদের বাড়িতে নাকি পিকনিকের আয়োজন করা হইবে, সেথায় তাহার কাজিন মহলও উপস্থিত থাকিবে। অনুগ্রহ করে উক্ত জায়গায় আপনাকে আর মুক্তি আপাকে উপস্থিত থাকিতে বলিয়াছেন। আমি যেন আপনাদের নিকটে বার্তা পৌঁছাইয়া দিই সেজন্য আমাকে 500 টাকা খুশি হইয়া অগ্রিম পুরস্কার হিসাবে দিয়াছেন। এবার আপনারা এই প্রস্তাব গ্রহণ করিয়া লন।
পাখির হাসতে হাসতে পেটে খিল ধরে এলো। এই ছেলেটা হাসার এত কথা বলতে পারে, তবে বেচারা ওদের বিয়ে ব্যাপারটা জানে, সেটার পেটে কিন্তু কথা পচে। সহসা মনের কথা কাউকে প্রকাশ করবে না নিতান্ত প্রয়োজন ছাড়া। সন্ধ্যায় ইচ্ছে এলো পাখিকে নিতে, মুক্তি আপা যাবে না, সেজন্য স্বাধীন যাচ্ছে সঙ্গে। পাখি সাদামাটাভাবে গেল, আহামরি সাজলো না, লং কুর্তির সঙ্গে হিজাব পরে বেরিয়ে গেল। সেখানে গিয়ে এক তুমুল কাণ্ড। রান্নাবান্না কাজ আগে থেকে কমপ্লিট, জুয়ান বুড়ো কেউ বাকি নেই, সকলে আনন্দ ফুর্তিতে মজে। নওয়াব ভাই আর সিমটান আপুকে পাশাপাশি বসে থাকতে দেখা গেল। মুস্কান আপুও আছে, তাছাড়া রোজাইন রোজকেও দেখা গেল। এত এত মানুষের ভিতরে পাখির ভীষণ অস্বস্তি বাড়ল। সে একটু নাজুক স্বভাবের, হঠাৎ কারোর সঙ্গে মিশতে পারে না। তবে যার সঙ্গে তার ভাব থাকবে তাকে মনের কথা সব বলে দিতেও বিলম্ব করবে না। পাখি মুস্কানের পাশাপাশি বসলো। পাশ থেকে মুস্কান বলে উঠল,
লজ্জা লাগলো না তোর এখানে আসতে? এখানে যারা আছে সবাই আমাদের পরিবারের লোক।
আমি তোমার পরিবারের লোক না।
না, তুই আমার কেউ নোস, কেবল শত্রু। তোকে দেখলে আমার শরীরের মধ্যে আগুন জ্বলে, আগুন।
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তবুও কেন এমন আচরণ করো?